আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা আইসার ব্র্যান্ডের অরিজিনাল কালার আইসার ওপেন ট্রাক, দশ চাকা আইসার ওপেন ট্রাক। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, দুই হাজার সতেরোর মডেল, সতেরো সালের কয়েক মাসের গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ আছে, গাড়িটার টায়ারগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, অল ওকে আছে, গাড়ি রানিং, কোনো সমস্যা নেই। ইনি ফার্স্ট মালিক, ইনি লাস্ট মালিক, যার হাতে গাড়ি আছে সে ফার্স্ট মালিক, সে লাস্ট মালিক। গাড়ির ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, করে অবশ্যই গাড়ির কাছে চলে যাবেন। গাড়িটার কাগজপাতি সব কমপ্লিট আছে, শুধু ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে, ট্যাক্স টোকেনটা, তাছাড়া কোনো কাজ নেই। গাড়িটা নিয়ে আসে টিপে চলে যেতে পারবেন, সব কমপ্লিট। আটটা টায়ার একদম নতুন লাগা আছে ফ্রেশ, আর দুইটা টায়ার কমা আছে। যারা নেবেন তারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, অবশ্যই বিস্তারিত বিস্তারিত ভিতরে দামটা জানিয়ে দেওয়া যাবে। গাড়িটার দাম মাহাজন নেবে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অরিজিনাল কালার গাড়ি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। যারা নেওয়ার আগ্রহ আছেন তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন। গাড়ির মডেল দুই হাজার সতেরো, সতেরোর কয়েক মাসের registration, original colour, fresh condition, একদম অরিজিনাল কালার, গাড়ি একদম ফ্রেশ আছে। যারা নেওয়ার ইচ্ছুক আছে দ্রুত হটলাইন সেবা নাম্বারে কল করুন, করে গাড়ির কাছে চলে আসুন। দুই হাজার সতেরোর মডেল, বিস্তারিত আলোচনা ভিত্তি।